আপনি কি আন্দামান ঘুরতে যাবেন ভাবছেন, কিন্তু কোথায় যাবেন, কিভাবে ঘুরবেন বুঝতে পারছেন না? তাহলে আমার মতন আপনিও চলুন ছয় রাত সাত দিন প্যাকেজের আন্দামান স্পেশালিস্ট পূজা ট্রাভেলস ইন্ডিয়ার সাথে। মাত্র উনিশ হাজার টাকা মাথা পিছু। প্যাকেজের মধ্যে ছিল হোটেল হ্যাভলক এবং নীলে beach side hotel, standard A C room, A C গাড়ি, তার সাথে ক্রুজের টিকিট। তার সাথে ছিল three times meal, breakfast, lunch, dinner. Breakfast, lunch, dinner যাই হোক না কেন সবই কিন্তু ছিল বুফে সিস্টেমে। খাবারের কোয়ালিটিও ছিল যথেষ্ট ভালো। এয়ারপোর্ট বা জেটি থেকে হোটেলের দূরত্ব ছিল মাত্র দশ মিনিটে। প্রথম দিন কলকাতা থেকে ফ্লাইটে করে চলে গিয়েছিলাম পোর্ট ব্লেয়ার। এয়ারপোর্ট থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম হোটেলে। সেখানে পৌঁছে ফ্রেশ হয়ে লাঞ্চ করে রেস্ট নিয়ে আমরা প্রথম দিন বেরিয়ে পড়েছিলাম সেলুলার জেল, করবাইন্সকপ সি বিচ এবং লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে। লাইট অ্যান্ড সাউন্ড শো এবং সেলুলার জেলের টিকিট প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। দ্বিতীয় দিন আমরা চলে গিয়েছিলাম রসে। রসে রয়েছে জাপানিজ বাংকার, হরিণ, ব্রিটিশ আমলের ভাঙা চার্চ এবং ভাঙা বেকারি। রস থেকে আমরা চলে গিয়েছিলাম নর্থ বে। নর্থ বে কিন্তু ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য খুব ফেমাস। সেখানে আমরা সাবমেরিন এবং জেট স্কি এই দুটো ওয়াটার অ্যাক্টিভিটিস সবাই মিলে করেছিলাম। আন্দামানের তৃতীয় দিনে আমরা গিয়েছিলাম হ্যাভলকে। হ্যাভলকে হোটেলে পৌঁছে আমরা চলে গিয়েছিলাম প্রথমে স্কুবা করতে। স্কুবা থেকে ফিরে ফ্রেশ হয়ে লাঞ্চ করে আমরা বেরিয়েছিলাম কালাপাথর বিচ এবং রাধানগর সি বিচে। চতুর্থ দিনে হ্যাভলক থেকে ক্রুজে করে আমরা চলে গিয়েছিলাম নীলে। নীলে পৌঁছে হোটেল থেকে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছিলাম ন্যাচারাল ব্রিজ দেখতে। এখানে প্রচুর সামুদ্রিক মাছ এবং কোরাল দেখতে পাওয়া যায়। ন্যাচারাল ব্রিজ ঘুরে আমরা চলে গিয়েছিলাম সানসেট দেখতে লক্ষ্মণপুর বিচে। পঞ্চম দিন সকালে আমরা চলে গিয়েছিলাম ভরতপুর বিচে। ভরতপুর বিচ ঘুরে আমরা সেদিন ফিরে এসেছিলাম পোর্ট ব্লেয়ারে। আন্দামানের ষষ্ঠ দিনে আমরা চলে গিয়েছিলাম জারোয়া ফরেস্ট এবং লাইমস্টোন কেভ দেখতে। জারোয়া ফরেস্টে কিন্তু কোনো ভিডিও করা অ্যালাউ নেই। বারাটাং থেকে লাইমস্টোন কেভ বোটে করে গিয়েছিলাম। বোট ফেয়ার ছিল মাথা পিছু নশো টাকা। আন্দামানের সপ্তম দিন অর্থাৎ শেষ দিন ছিল পোর্ট ব্লেয়ার থেকে কলকাতা রিটার্ন।